রংপুর তো আজকেও বরিশালের হারাই দিল, পরপর দুই ম্যাচে বরিশালে হারাই দিল। বরিশাল তো আজকে প্রতিশোধ নিতে চাইছিল, উল্টা প্রতিশোধ আজকে নুরুল হাসান সোহান দিয়ে দিল। রংপুরের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান এক ওভারে সাতাশ রান লাগতো রংপুরে, এক ওভারে সাতাশ run লাগতো রংপুরের, নুরুল Hasan সোহান এক ওভারে তিরিশ রান নিছে।
It's the biggest over of this edition of the Bangladesh Premier League. And they kept it till the very end.
ছয় বলে ছয়টাই Boundary মারছে, তিনটা সিক্স মারছে, তিনটা চার মারছে।
What we have witnessed. What climax! Incredible hitting. It turned out to be a cliffhanger. At one stage, it looked like Barishal would have gone on.
বরিশালে আজকেও হারাই দিল। আজকের ম্যাচের নায়ক নুরুল হাসান সোহান। টানা ছয় ম্যাচই জিতল রংপুর। বিপিএল খেলা টানা ছয় ম্যাচই রংপুর জিতল। ভাবতে হবে রংপুর ব্র্যান্ড, সেই যে রংপুর ব্র্যান্ড, আর এই রংপুরকে নিয়ে বরিশালের লোক ট্রল করে। বরিশালে মনে করে আজকে। আর এই নুরুল হাসানের সোহানের মতন ব্যাটসম্যান অবহেলিত, জাতীয় দলে চান্স পায় না। আজকে দেখাই দিছে, আজকে বিসিবিদের চোখ কান খুলে দিছে নুরুল হাসান।